মিষ্টির দোকানের পাশে দেওয়ালে হেলান দিয়ে বসে আছেন ডাক্তারবাবু। হ্যাঁ, খালি পা, গায়ে কম দামি গেঞ্জি আর প্যান্ট। অথচ এমন সাদামাটা ডাক্তারকে দেখানোর জন্যই প্রতিদিন 400 থেকে 500 জন রোগী লাইন দেয় রাস্তায়। হ্যাঁ, মাত্র 5 টাকার বিনিময়ে অসুস্থ মানুষদের চিকিৎসা করেন কলকাতা মেডিকেল কলেজ থেকে MD ডিগ্রিধারী এই ডাক্তার। গত 42 বছর ধরে এমনভাবেই বিনা পয়সায় চিকিৎসা করে যাচ্ছেন গরিব অসহায় মানুষদের। CNN news থেকে ইন্ডিয়া অব the year পুরস্কার পাওয়া এই ডাক্তারের গল্পই আপাতত ঝড় চলেছে সোশ্যাল মিডিয়ায়। হ্যাঁ, আমরা হয়তো সাউথ সিনেমায় দেখেছি বিজয় থালাপতিকে 5 টাকার বিনিময়ে চিকিৎসা করতে ডাক্তার আনন্দকে, কিন্তু সেটা তো সিনেমায়। তাই বলে বাস্তবে কি আছে এমন দয়ালু ডাক্তার? হ্যাঁ আছে, আর আছে বলেই তো এখনও কিছু মানুষ কম টাকায় চিকিৎসা করে সুস্থভাবে বেঁচে আছে। ডাক্তারবাবুর নাম শঙ্কর গৌড়া। কস্তুরবা মেডিকেল কলেজ থেকে MBBS pass করার পর তিনি স্কিন স্পেশালিস্ট হিসেবে প্র্যাকটিস শুরু করেন। জটিল থেকে জটিলতা স্কিন সমস্যা সারানোর ওস্তাদ তিনি। কিন্তু ভদ্রলোক আসলে বিখ্যাত 5 টাকা ডাক্তার হিসাবে। সেই 1982 সালে ডাক্তার হিসেবে প্র্যাকটিস শুরু করার পর থেকেই মোটা টাকার মাইনে আর লাখ লাখ টাকার ফ্রিজের লোভ ছেড়ে ডাক্তার শঙ্কর গৌড়া চলে আসেন শিবানাহাটি গ্রামে। কারণ কর্ণাটকের এই গ্রাম অঞ্চলে কোনো ভালো ডাক্তার নেই, সরকারি হাসপাতালও অনেকটাই দূরে। তাই ডাক্তার শঙ্কর গৌড়া হয়ে ওঠেন ওই এলাকার মানুষদের রক্ষাকর্তা। ভদ্রলোকের নিজস্ব একটা চেম্বার রয়েছে কর্ণাটকের ম্যান্ডা অঞ্চলে। ওই চেম্বারে তিনি মাত্র 5 টাকার বিনিময়ে স্থানীয় মানুষদের চিকিৎসা করেন। আর তার ঔষধের এতটাই কাজ হয় যে দূর দূরান্ত থেকে অসহায় মানুষরা ছুটে আসেন চিকিৎসা করাতে। ফলে প্রতিদিন 400 থেকে 500 জন রোগীর চিকিৎসা করতে হয় ডাক্তার শঙ্কর গৌড়াকে। সপ্তাহে 4 দিন তিনি ম্যান্ডার এই চেম্বারে চিকিৎসা করেন, আর বাকি 3 দিন স্কুটি চালিয়ে ছুটে যান নিজের গ্রামে। আর এখানে ঘটে এক আশ্চর্য ঘটনা। একটা মিষ্টির দোকানের সামনে দেওয়ালে হেলান দিয়ে রোগী দেখতে বসেন তিনি, আর সেখানে প্রায় 200 থেকে 300 জন রোগী লাইন দিয়ে চিকিৎসা করান। যাদের 5 টাকা দেওয়ার সামর্থ্যটুকু নেই তাদেরকে বিনামূল্যে চিকিৎসা করেন ডাক্তারবাবু। কিন্তু আপনাদের এবার মনে হতেই পারে গ্রামে একটা চেম্বার বানানোর পয়সাটুকু নেই ডাক্তারবাবুর কাছে। হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, সেই পয়সাটুকু নেই এই ডাক্তারের কাছে। কারণ 5 টাকা দিয়ে যা আয় হয় সেই টাকা দিয়েই সংসার চালিয়ে খানিকটা দিয়ে স্টাফকে মাইনে মিটিয়ে বাকিটা গরিব মানুষদের মধ্যে ঔষধ কেনার পেছনে খরচা করে দেয়। এমনকি নিজের নতুন জামা কাপড় কেনারও টাকা নেই। ফলে যে কেউ ওনাকে দেখলে মনে হবে না উনি একজন এত বড় ডাক্তার। সত্যি এই স্বার্থপর দুনিয়ায় এখনও এমন কিছু মানুষ আছে যা দেখলে আমরা বিশ্বাসই করতে পারি না, কিন্তু এই মানুষগুলোর জন্য আমরা কিছুই করতে পারি না। আপনাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও কুর্নিশ জানাচ্ছি। আপনি আরও এগিয়ে যান এই গরিব অসহায় মানুষদের জন্য।